লড়াই করো, জিয়ার সৈনিক,
বাংলাদেশে এই ফ্যাসিবাদী সরকার, নিশিরাতের সরকার, ভোটবিহীন সরকার মধ্যরাতে নির্বাচন করে সতেরো বছর বাংলাদেশের গণতন্ত্রকে বলুণ্ঠিত করেছে এবং বাংলাদেশের গণতন্ত্রকে নস্যাৎ করেছে, বাংলাদেশের স্বাধীনতা মানুষের স্বাধীনতা হরণ করেছে। আজকে এই তত্ত্বাবধায়ক সরকার ইউনূস সাহেব তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন। এই আওয়ামী লীগের নিষিদ্ধের কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গ্রিস শাখার আহ্বায়ক কমিটির পক্ষ থেকে আজকে আমরা মিষ্টি বিতরণের উৎসব উদযাপন করছি।
দীর্ঘ প্রায় ষোলো বছর আওয়ামী লীগের দুঃশাসনের ফলাফল আজকে বাংলাদেশ সরকার আওয়ামী লীগকে রাষ্ট্রীয়ভাবে আইনগতভাবে নিষিদ্ধ করেছে। এই জন্য গ্রিস বিএনপির পক্ষ থেকে বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি গ্রিস বিএনপির পক্ষ থেকে আজকে আনন্দ উৎসব করে এই এথেন্সের রাজধানীতে আমরা মিষ্টি বিতরণ করছি। ধন্যবাদ।
সতেরো বছর পর বাংলাদেশ বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে তত্ত্বাবধায়ক সরকারকে।
কিন্তু পিছনে আইয়েন না, এদিকে আইয়েন না আপনারা।
এই উপলক্ষে সমস্ত বাংলাদেশিরা, আঠারো কোটি বাংলাদেশিরা ডক্টর ইউনূসকে আমরা ধন্যবাদ জানাই যে আজকে আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি, আমার দেশ বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে।
আজকে অনেক আনন্দ তো আনন্দ আমরা খুশি মানাইতেছি, কারণ বাংলাদেশের যে সতেরো বছর তলক নির্যাতন, খুন, গুম করে যে অবৈধ ফেরন শেখ হাসিনা তার দল আজকে নিষিদ্ধ করা হয়েছে। তত্ত্বাবধায়ক আহ্বায়ক কমিটি ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাই গ্রিস বিএনপির পক্ষ থেকে।
নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগকে বাংলাদেশ সন্ত্রাসী সংগঠন ফেসিবাদী আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে তত্ত্বাবধায়ক সরকার। আজকে গ্রিক আহ্বায়ক কমিটির পক্ষ থেকে মিষ্টি বিতরণ করা হয়েছে। আমি গ্রিস বিএনপির পক্ষ থেকে ডক্টর ইউনূস সরকারকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
সন্ত্রাসী সংগঠন আওয়ামী বাকশালীদের নিষিদ্ধ করায় অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূসকে গ্রিস বিএনপির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। যেখানে আওয়ামী বাকশালী সেখানেই প্রতিরোধ। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। জিয়ার সৈনিক এখন।
হিম বাংলাদেশ জাতীয়তাবাদী দল গ্রিসের পক্ষ থেকে আজকে একটা সংবাদ শুনলাম যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সংগঠনটাকে নিষিদ্ধ করা হয়েছে। সেই সংগঠনটা আরো আগে নিষিদ্ধ করা উচিত ছিল, কিন্তু কাল কেমন কিছু সময়ের ব্যবধানে কিছু দেরিতে হলেও নিষিদ্ধ হয়েছে। সেই জন্য তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি।
লড়াই করো, জিয়ার সৈনিক।